বন্ধুরা, ইতিহাস, ঐতিহ্য এবং প্রত্নতত্ত্ব নিদর্শনের যতগুলো জায়গা আছে, স্থান আছে, সেগুলো আমরা আপনাদেরকে বরাবরই দেখিয়ে থাকি। আর সেই ধারাবাহিকতায় আমরা কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার চান্দিশকরা গ্রামে তিনশো বছরের পুরনো একটি জমিদার বাড়ি আছে, যেটি কিনা উমাকান্ত সেনগুপ্তের। আর এই উমাকান্ত সেনগুপ্তের এই জমিদার বাড়িটা আসলে কত বছর পুরনো, কিভাবে তার রাজত্ব ছিল, কোথায় কোথায় তার রাজত্ব ছিল, তার ইতিহাস আপনাদেরকে জানানোর জন্যে তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি উমাকান্ত সেনগুপ্তের জমিদার বাড়ির ইতিহাস ঐতিহ্য।
কুমিল্লার ইতিহাস অনেক পুরনো, এখনও বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাসের নানা পর্বের বিভিন্ন নিদর্শন। যেসব জায়গা প্রাচীন ইতিহাসের প্রত্যক্ষ সাক্ষী হয়ে টিকে আছে এখনও। তেমনি একটি প্রাচীন ঐতিহাসিক জায়গা কুমিল্লার চৌদ্দগ্রাম পৌরসভার চান্দিশকরা এলাকায় অবস্থিত জমিদার রায় বাহাদুর উমাকান্ত সেনগুপ্তের বাড়ি। ব্রিটিশ শাসন আমলে ব্রিটিশরা তার নাম দেন সেন বাহাদুর। সুরম্য প্রাসাদ, প্রশস্ত অন্দরমহল, চাকর চাকরানি, বাবুর্চিদের ঘর সবই আছে, তবে কালের ধুলোয় ঢেকে গেছে সব। বিশাল সব থাম, সিংহ দরজা আর বাড়ির খিলানে উপেক্ষার শ্যাওলা। নানা বৃক্ষ আর ঝোপঝাড়ের রাজত্ব সর্বত্র, তবুও ভাঙা ইটের দেয়ালগুলো যে কাঠামো নিয়ে আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে তা থেকে এর অনন্য স্থাপত্য শৈলী চিনে নিতে অসুবিধা হয় না। বাড়িটির সামনে দাঁড়িয়ে মনে হচ্ছিল প্রতিটি ইটের গায়ে লেখা আছে বাড়ির নানা প্রজন্মের পুরনো সব দিনের কথা। সেসব উজ্জ্বল দিনগুলো পেরিয়ে তিনশো বছরের পুরনো বাড়িটি এখন শুধুই স্মৃতি। মূল প্রাসাদ, কাচারি ঘর, অন্দরমহল, রংমহল, হেসেল সবখানে গজিয়েছে গাছপালা আর ঝোপঝাড়। জমিদার বাড়ির পাশেই রয়েছে দিঘি। এখনও দিঘি পানিতে পরিপূর্ণ থাকে সবসময়। এখানকার মানুষের নানা কাজে আসে এই দিঘির পানি। জমিদার বাড়ির অভ্যন্তরে রয়েছে চাকর চাকরানি, বাবুর্চিদের থাকার ঘর, রয়েছে হাওয়াখানা। যদিও এগুলো এখন সাপ, সরীসৃপ জাতীয় প্রাণীদের আবাসস্থল। জমিদার বাড়িটি পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। জমিদার রায়বাহাদুর উমাকান্ত সেনগুপ্তের উত্তরসূরিরা এখানে বসবাস করেন, তবুও অবহেলা অযত্নে নষ্ট হয়ে যাচ্ছে এক সময়ের জাঁকজমকপূর্ণ এই জমিদার বাড়িটি। জমিদার উমাকান্তের রাজত্ব ছিল পাঁচটি অঞ্চল নিয়ে: ত্রিপুরা, নোয়াখালীর বসুরহাট, চট্টগ্রামের পটিয়া, খুলনা এবং চব্বিশ পরগনায়। জমিদার উত্তরসূরি রূপম সেনগুপ্তের তথ্য মতে এই জমিদার বাড়িটি তিনশো বছরের পুরনো। জমিদার বাড়িটি এখনও কোনো মতে টিকে আছে। অনেক জায়গায় খসে পড়েছে দেয়ালের পলেস্তারা। পুরো বাড়িটিতেই আগাছা শেকড় বাকড় জন্ম নিয়েছে। এখন আর তেমন কেউ এখানে আসেন না। কুমিল্লার লাকসাম, বরুড়া, মনোহরগঞ্জ, চৌদ্দগ্রাম, সদর দক্ষিণ, মুরাদনগর, চান্দিনা, তিতাস, হোমনা উপজেলার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে জমিদার বাড়ি। কোথাও বাড়িগুলো ভেঙে পড়েছে, ভবনের উপরে গজিয়েছে বটগাছ, কোথাও জমিদার বাড়ির অভ্যন্তরীণ অস্তিত্বও বিলীন হয়ে গেছে। তেমনই এক জমিদার বাড়ি কুমিল্লার চৌদ্দগ্রামের চান্দিশকরা সেন বাহাদুর জমিদার বাড়ি।
চৌদ্দগ্রাম উপজেলার দক্ষিণে ফেনী জেলা, উত্তরে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা, পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমে নাঙ্গলকোট এবং লাকসামের বেশ কিছু অংশ। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলার মহারাজা বীরেন্দ্র বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের খুবই প্রিয় ছিল এই চৌদ্দগ্রাম এলাকা। এ অঞ্চল থেকে রাজার রাজকোষাগারে প্রচুর রাজস্ব জমা হতো। রাজা এই অঞ্চলে অনেক জনহিতকর কাজও করেছেন। চৌদ্দগ্রামের বড় বড় জলাশয় ও দিঘিগুলো তার পরিচয় বহন করে। তৎকালীন সময়ে খাজনা আদায়ের সুবিধার জন্য বিভিন্ন ভৌগোলিক অঞ্চলগুলোকে পরগনা হিসেবে অভিহিত করা হতো। চৌদ্দগ্রামও একটি পরগনার সদর দপ্তর ছিল। এই পরগনাটি চোদ্দটি গ্রাম নিয়ে প্রতিষ্ঠিত ছিল বলেই এই গ্রামের নামকরণ করা হয় চৌদ্দগ্রাম। পরবর্তীতে উনিশশো পাঁচ সালে থানা প্রতিষ্ঠিত হলে তখন কেন্দ্রের নাম অনুসারে পুরো থানার নামকরণ করা হয় চৌদ্দগ্রাম থানা। আর এই চৌদ্দগ্রামের চান্দিশকরা গ্রামেই রয়েছে প্রাচীন ইতিহাসের অনন্য নিদর্শন সেন বাহাদুর জমিদার বাড়ি, যা কিনা কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে।
সেই পিছনের মন্দিরটা কিন্তু আসলে এইটার এটা পরে আসছে, পিছনের মন্দিরটা কিন্তু আগে ছিল, অনেক পুরাতন, প্রায় ছয় সাতশো বছর পুরাতন হবে, যেটা হচ্ছে পিছনে আপনাদেরকে দেখালাম। সেটা ধ্বংসাবশেষ এখন পড়ে আছে, সংরক্ষণের কোনো ব্যবস্থা আসলে হয়নি বা তারা কেউ করেনি। আর আমার পিছনে যে মন্দিরটা এখন দেখা যাচ্ছে, এই মন্দিরটাই হচ্ছে কিন্তু এখনকার বর্তমান, এখানে সবাই পূজা অর্চনা করে। আমরা কুমিল্লার এখন যে অংশটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চোদ্দ গ্রাম। আমরা যাবো চোদ্দ গ্রাম যাওয়ার আগেই পড়বে এই মন্দিরটা।
কুমিল্লার চৌদ্দগ্রামের চান্দিশকরা গ্রাম থেকে উমাকান্ত সেন গুপ্ত যে জমিদার ছিলেন তার বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানালাম। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।